মা আমি নারদাই দেখোলে ঘরে পাবে না গোপা সমতল সে আশার পরে পড়ছে দেখো আশার পরে পড়ছে দেখো সারা জগৎ তোল আশার পরে পড়ছে দেখো সারা জগৎ কো

পিতার ছায়া ছিল না মাথায় জন্ম জন্মনিরো যখন পিতার ছায়া ছিল না যখন শুধু ছিল মা আমিনাক ছিল না ভাই বোন শুধু ছিল মা আমিনাক ছিল না ভাই বোন জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে নবী জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে করব কেমন লালন পালন খোদা গো হবে আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে তখন গায়বে এক খবর এলো শোনো আমিনা বিবি তোমার কোলে না দিল হলো খোদার শ্রেষ্ঠ নবী আল্লাহ স্বয়ং তার লালন পালনে পেয়েছে গোভার

মিষ্টি কোলের শিরোমণি আর নবী কোলের বোন দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদের সোল দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদের সোল মা আমিনার দোলাই দেখো দোলে মিমের বোন এই বিনা দানার খেজুর বলো কথা থেকে একদিন এক ইহুদি আমার নবীর জামানা অনেক ইহুদি এসে প্রশ্ন করত আজিব আজিব প্রশ্ন করত আর আমার নবী মোহাম্মদ বলে মেনে নিত অনেকজন যখন প্রশ্নের উত্তর দিতে পেতো এই দুনিয়াতে আমার নবী একদিন বসে আছে আর একটা ইহুদি একটা খেজুরের দানা খেজুরের আটি নিয়ে এসে আমার নবীর সামনে এসে দাঁড়ায় এ মোহাম্মদ শুনেছি তুমি নাকি শেষ নবী আল্লাহর পেগম্বার তোমাকে আমি একটা পরীক্ষা করতে চাই এই খেজুরের দানাটা তোমাকে দিচ্ছি এই খেজুরের দানাটা পুঁতে আর যদি তুমি একদিনে একটা গাছ বের করে দেখাতে পারো তাহলে আমি তোমাকে মেনে নেবো হ্যাঁ সত্যি তুমি নবী সত্যি তুমি পেগম্বার আমার নবী মিচকি হাসে ওই ওই ইহুদির দিকে দানাটা না তিনি ইহুদির দিকে তাকিয়ে বললেন শোনো ইহুদি তুমি বলছো যে এই দানা থেকে যদি একদিন আমি গাছ বের করে দিতে পারি তাহলে তুমি মুসলমান হয়ে যাবে বলে আচ্ছা ঠিক আছে তোমাকে আমি বলছি এই খেজুরের দানা থেকে গাছ শুধু নয় কালকে গাছ হবে এই গাছ থেকে ফল হবে ফল তোমাকে খাওয়াবো ইহুদি তো আবার ইম্পসিবল এটা তো হওয়া সম্ভব নয় একদিনে গাছ হবে আমার ফল হবে আবার এই ইহুদি চিন্তা করছে আসমানের চাঁদকে যদি টুকরা করে দিতে পারে জমিনের পাথরকে যদি কলমা

কাজ হয় তোমাই নবি মেনে নেব এই দানাতে যদি একদিনে কাজ হয় আর ভাবে ইহুদি সত্যি যদি ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে কাজ হয়ে যায় তোমাই নবি মেনে নেব যদি এই দানাতে একদিনে গাছ হয় সেই দানা নিয়ে নবি আমার মাটিতে পুতে হাসে বলে এই দানারি ফল খাবে

সেই ভয়েতে গভীর রাতে দানা চুরি করে তোলে আর পরের দিনে সেই ইহুতি নবীর সাথে কাছে দেখতে যা ইহুতি তো খুব মজা কেন দানাটা চুরি করে তুলে নিয়েছে হবে না বিনা দাদাতে কোনদিন গাছ হয় অনেক ইহুদিকে জোগাড় করেছে শোনো কালকে মোহাম্মদ কে বেয়ত করবো আরবের মুখে সবাইকে আমাদের সঙ্গে নিয়ে যাবে আর সবাই দেখে আমি মোহাম্মদ কে বেয়ত করবো একদম সিনা ফুলিয়ে সে যখন জনকে জোগাড় করে সেই দিন কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো পাপে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায় পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ গাছ ফল বলে নিজের হাতে নকি তাকে সে গাছের খেজুর খেতে দেয় আর খেজুর খেয়ে বলে কি হুদিন খেজুর তক নামেদের ভিতরে দানাটা কোথায় তখন আমার নবী কি উত্তর দেন নিজের হাতে নবী তাকে সে গাছে রেখে খেজুর খেতে দেয় নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায় সেই বিনা দানার গাছে খেজুর দানা কি আর হয় ইহুদি তখন শিকার করে ইহুদি তখন শিকার করে আমার নবীর কাছে বল ইহুদি তখন শিকার আমার নবীর কাছে আকি বলে তুমি কোদা সত্যি নবী মোহাম্মদ এর তুমি কোদা সত্যি নবী মোহাম্মদ এর রাসূল নাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল মা আমিনার গলায় দেখো গলে মিমের বল দুনিয়া ঘরে পাবে না গো যার সমত মা আমিনার গলায় দেখো গলে মিমের বল দুনিয়া ঘরে পাবে না গো যার মতো